সালামুন আলাইকুম। বুখারী শরীফের 1145 আর মেশকাত শরীফের 1223 নম্বর হাদিসে একই ঘটনার বিবরণ দেওয়া হয়েছে। সেটা হইতেছে আবু হুরায়রা হইতে বর্ণিত, আল্লাহ তাআলা রাত্রের তৃতীয়াংশের শেষাংশে তৃতীয় আসমানে বা সপ্তম আসমানে নেমে আসে। আসার পর বান্দাদেরকে আহ্বান করতে থাকে যে আমাকে তোমরা ডাকো, আমি তোমাদেরকে ক্ষমা করব, আমি তোমাদেরকে রিজিক দিব। মানে আল্লাহ তাআলা এখানে বান্দাদেরকে করুণা করার জন্য নেমে আসে। হাদিসের মান সহিহ। আচ্ছা, তাহলে এখন এই হাদিসটা আমরা একটু তল্লায় দেখি। এই হাদিসটা কোরআনের সাথে কোনো না কোনোভাবে অসামঞ্জস্যতা প্রদর্শন করে কিনা। সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে সেদিন আমি এই মহাবিশ্বকে গুটাইয়া নিব লিখিত কাগজের ন্যায়। অর্থাৎ আমরা কাগজ লিখি না, চিরকুট লিখি, চিঠি লিখি বা যে কোনো প্রয়োজনে নোটস লিখি। লেখার পর অনেক সময় হয় না যে নোটসটা নষ্ট হয়ে গেছে, তখন আমরা এরকম গুটায় ফেলি না, এরকম গুটায় ফেলে আমরা ফেলায় দিই, অথবা দলিল দস্তাবেজ আমরা এভাবে মানে রোলিং করি, রোল এরকম লম্বা রোল করি। তা আল্লাহ তাআলা বলতেছেন যে তিনি কিয়ামতের দিন এই যে mohabisso, এই পুরো mohabisso লিখিত কাগজের ন্যায় গুটায় নেবেন। তার মানে কি? যে আল্লাহ তাআলা এত বড়, এত বড় যে আমাদের ধারণার সেটা মানে ধারণা করা যাবে না। তবে আমরা এই আয়াতটার মধ্য দিয়ে বুঝতে পারি যে এই পুরো বিশ্ব, শুধু কিন্তু পৃথিবী না, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র গ্যালাক্সি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে যে 7টা স্তর যেটাকে আমরা আসমান হিসেবে জানি, এই বিশাল যে mohabisso, এই বিশাল মহাবিশ্বকে তিনি লিখিত কাগজের ন্যায় গোটায় নেবেন। তাহলে তিনি যে আল্লাহু আকবার, তিনি যে কত বড়, তাহলে এই যে বিশাল আল্লাহ, কত বড় আল্লাহ, যার কাছে পুরো পৃথিবী লিখিত কাগজের ন্যায় গোটায় নেওয়ার ক্ষমতা। এরকম আরো একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলেন, আমার এই মুহূর্তে আয়াতটার রেফারেন্সটা মাথায় আসতেছে না, তবে আয়াতটা এরকম যে পুরো পৃথিবী থাকবে তার মুষ্টি বলয়ে। এই যে মুষ্টির মধ্যে পুরো পৃথিবী না, সরি, পুরো বিশ্ব, মহাবিশ্ব থাকবে মুষ্টি বলয়ে। তাহলে পুরো মহাবিশ্বটা যার মুষ্টি বলয়ে আছে, এখন পৃথিবীর দিকে দৃষ্টি নিবন্ধন করার জন্য অথবা পৃথিবীর মানুষকে দয়া করার জন্য তিনি প্রথম আসমানে নেমে আসতেছেন।
এই বিষয়টা কিন্তু একটা নিশ্চিতভাবে কিন্তু একটা খটকা থাইকায় যায়। এখন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। ধরেন এই যে পলিথিন, ধরেন এটা একটা পিঁপড়ার বাসা। আপনারা দেখেন না we TV অথবা পিঁপড়ার বাসা, পিঁপড়ার বাসার একটা মডেল যদি আপনারা কখনো দেখেন, ইন্টারনেটে সার্চ দিয়ে দেখেন পিঁপড়ার বাসার মডেল অথবা উই টিভির মডেল অথবা মৌচাকের বাসার যে মডেল, আপনি এভাবে ধরবেন চোখের সামনে, এই যে পুরো বাসাটা, পুরো মডেলটার ভিতরে কিন্তু হাজারে হাজারে কুঠুরি আছে, যেখানে পিঁপড়ারা বাস করে বা মৌমাছিরা বাস করে, হাজার হাজার কুঠুরি আছে। তো আপনি মানুষ, আপনার তুলনায় সে বাসাটা কিন্তু একদম ক্ষুদ্র, কিন্তু পিঁপড়ার কাছে কিন্তু এটা বিশাল। একটা পিঁপড়া এই বাসার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসতে তার একটা ন্যূনতম একটা সময় লাগবে, এবং সে নিশ্চিতভাবেই এক প্রান্ত থেকে আরেক প্রান্তের প্রতি সে দৃষ্টি নিবন্ধন করতে পারবে না। এটা পিঁপড়ার কাছে বিশাল। অনুরূপভাবে একটা মৌচাক একটা মৌমাছির জন্য বিশাল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, কারণ প্রত্যেকটা মৌমাছির জন্য আলাদা আলাদা কুঠুরি থাকে এবং তার আকৃতি ওই বাসার তুলনায় অত্যন্ত ক্ষুদ্র, যার কারণে একটা মৌচাকের পুরো এরিয়াটা সে দেখতে পারে না। যেরকমভাবে একটা পিঁপড়া তার যে মহল্লা বা তার যে এলাকা বা তার যে বাড়ির মডেল, সে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কিন্তু ভালোভাবে দেখতে পারে না, কারণ সে এই বাড়ির তুলনায় ক্ষুদ্রাকৃতির। কিন্তু যেই আল্লাহ তাআলা পুরো বিশ্ব মহাবিশ্বকে কাগজের ন্যায় গুটায় নেওয়ার ক্ষমতা রাখে, সেই আল্লাহ তাআলা রাতের তৃতীয়াংশে প্রথম বা তৃতীয় আসমানে নেমে আসতেছেন বান্দাদেরকে করুণা করার জন্য। এটা ওনার কি কোনো প্রয়োজন আছে আসলে? নাই। এরপরে আপনি সূরা আম্বিয়ার 104 নম্বর আয়াতের সাথে যদি আপনি তুলনা করেন, কম্পেয়ার করেন, তাহলে এটা কিন্তু কিছুটা হলেও একটা অসামঞ্জস্যতা প্রদর্শন করে। এখন হাদিসের যে ব্যাখ্যাগুলো দেওয়া হয়েছে, সেই ব্যাখ্যায় আমি দেখলাম ওখানে বলতেছে যে আল্লাহ তাআলা সহি হাদিসে যেভাবে আসছে সেভাবেই আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা আরশ থেকে কিভাবে নেমে আসে সেটা তিনিই ভালো জানেন। সহি হাদিসে যেভাবে আসছে সেভাবেই আপনাকে মেনে নিতে হবে। মানে হাদিস আমাদেরকে অন্ধ হওয়ার মানে পরামর্শ দিচ্ছে। সহি হাদিসের নামে আমাদের সামনে যাই আসবে সেটাকে অন্ধের মতো মেনে নেওয়ার পরামর্শ আমাকে দিচ্ছে। এখন যদি আমি মাইনেও নেই যে আচ্ছা অন্ধের মতোই মেনে নিলাম যে যেভাবে আসছে সেভাবেই আমি বিশ্বাস করব, ওখানেও কিন্তু সমস্যা আছে। কিরকম? আল্লাহ তাআলা এই যে রাত্রির শেষ ভাগে যে প্রথম আসমানে নেমে আসবেন বান্দাদেরকে ক্ষমা করার জন্য, করুণা করার জন্য, এটা সময়ের হিসাবটা আপনি কিভাবে করবেন?
বাংলাদেশে ফর এক্সাম্পল, বাংলাদেশে যখন রাতের শেষ তৃতীয়াংশ, তখন তো অন্য দেশে দিন হইতে পারে, কোথাও কোথাও সন্ধ্যা হইতে পারে, কোথাও কোথাও বিকাল হইতে পারে, কোথাও কোথাও আপনার এই রাতের প্রথম ভাগ হইতে পারে। আর নরওয়েতে তো আপনার 6 মাস রাতই আসে না। তাহলে এই বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? তো মোট কথা হচ্ছে কি, হাদিসের বিষয়টাই এরকম, আমাদেরকে পরামর্শ দিবে যে এখানে যেভাবে আসছে আপনি সেভাবেই মানেন, আল্লাহ পাকই ভালো জানেন, আল্লাহ রাসূলই ভালো জানেন, এরকমভাবে আমাদেরকে অন্ধ হওয়ার পরামর্শ দেয়। কিন্তু প্রকৃতপক্ষে হাদিস মানার ক্ষেত্রে অন্ধ হওয়ার কোনো সুযোগ আপনার নাই, যেহেতু আপনার সামনে কোরআন আছে। যখনই আপনি দেখবেন কোনো হাদিস আল্লাহর কোনো একটা আয়াতের সাথে বিন্দু মাত্র অসামঞ্জস্যতা প্রদর্শন করে, তখন সেই হাদিস নিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন, আপনার বিবেক আছে, আপনার বুদ্ধি আছে, নিয়ে তারপর আপনি পালন করেন, কোনো অসুবিধা নাই। তবে যদি ভুল হয়ে যায়, যদি ভ্রান্ত কিছু হয়ে যায়, তাহলে সেটার দায়ও কিন্তু ওই যে হাদিস যিনি লিখে গেছেন, লিপিবদ্ধ করে গেছেন আল্লাহ রাসূলের নির্দেশ অমান্য করিয়া, সে কিন্তু আপনার মানে কোনো কাজে আসবে না, আপনার কৃতকর্মের জবাব আপনাকে দেওয়া লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।